Hello বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Adda247 বাংলায়। আমি তোমাদের অপূর্ব নিয়ে এলাম খুবই জরুরি একটা সেশন নিয়ে, যেখানে তোমাদেরকে আমি দেখাবো যে CHSL যারা পরীক্ষা দিতে যাচ্ছ তারা নিজেদের পরীক্ষার স্লট কি করে বাছাই করে নেবে। এবং অনেকেই দুশ্চিন্তায় রয়েছে যে স্যার অনেক জায়গায় আমি বাংলা ল্যাঙ্গুয়েজ পাচ্ছি না, এরর দেখাচ্ছে স্যার, যেহেতু আমি বাংলায় অপ্ট আউট করেছি। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, এটা আগের বার তোমাদের যে আমি নোটিশটা নিয়ে বলেছিলাম সেখানে পরিষ্কার করে বলে দিয়েছিলাম যে তুমি যে সিটিতে পরীক্ষা দিতে চাইছো সেই সিটিতেই তুমি পরীক্ষা দেবে। তুমি যে ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে চাইছো, সে বাংলা হোক, তুমি হিন্দিতে পরীক্ষা দাও, আসামিজে পরীক্ষা দাও, যে কোনো ভাষায় পরীক্ষা দাও, তুমি এই সিটি এবং এই ল্যাঙ্গুয়েজেই তুমি পরীক্ষা দিতে পারবে। কোন জিনিসটা তোমার মন মতন হবে না, কোন জিনিসটা তোমার হাতে নেই, যেটা তোমার হাতে নেই সেটা হচ্ছে তোমাদের ওই দিনে কোনো একটি ডেট এবং তার সাথে সাথে কোনো একটা শিফট। তুমি চাইছো দুপুরবেলার দিকে পরীক্ষা দিতে, সেটা নাও হতে পারে ভাই, সকালবেলা পড়তে পারে। তুমি চাইছো কোনো একটা ডেট নিজের ইচ্ছা মতো, সেটাও কিন্তু তোমাদের 19-20 হতে পারে। কিন্তু সিটি এবং ল্যাঙ্গুয়েজ তোমাদের সেমই থাকবে। তুমি যে ল্যাঙ্গুয়েজ যে সিটিতে পরীক্ষা দিতে চাইছো সেখানেই তুমি পরীক্ষা দেবে, এতে কোনো দ্বিমত রেখো না। এবার আমি তোমাদেরকে আমাদেরই একজন স্টুডেন্টের আমি অ্যাকাউন্ট থেকে লগ ইন করে তোমাদেরকে দেখিয়ে দেবো কি করে তোমরা স্লট বাছাই করতে পারবে। প্রথমে তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে নোটিশটা বেরিয়েছে তোমাদের এখানে বলে দিয়েছে কিভাবে তোমরা যাবে। প্রথমে তোমাদেরকে অ্যাপ্লিকেশনে ঢুকতে হবে, লগ ইন করতে হবে। অ্যাপ্লিকেশনে গেলেই তোমরা যখনই এই যে এই পার্টটা তুমি কোথায় পাবে, এই পার্টটা তুমি পাবে CHSL এ গিয়ে, তুমি সেখানে গিয়ে select city exam and date and shift এই জায়গাটাতে ক্লিক করলেই তোমাদের এই পেজটা খুলে যাবে। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের একটা ক্যান্ডিডেট পোর্টাল থেকে। তো এই হচ্ছে আমাদের একজন ক্যান্ডিডেট, তো তার এখানে নামটা দেখে নাও, এখানে রয়েছে। তার অ্যাডমিশন সার্টিফিকেট এখনো তার লাইভ হয়নি, অ্যাডমিশন সার্টিফিকেট পরে দেওয়া হবে, পরীক্ষার 4-5 দিন আগে দেওয়া হয়। তবে তুমি তোমার সিটিটাকে একদম ইয়ে করতে পারবে, মানে নিজে থেকে বাছাই করতে পারবে। দেখো এখানে তোমার দেখতে পাচ্ছ এখানে মাই অ্যাপ্লিকেশন আছে, মাই অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। মাই অ্যাপ্লিকেশনে লগ ইন করার পরে তুমি যখনই লগ ইন করবে, এই যে এখান থেকে লগ ইন করে নেবে, আমি দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে তুমি লগ ইন করে নেবে, ঠিক আছে। এখান থেকে লগ ইন করবে, লগ ইন রেজিস্টার করে রেজিস্ট্রেশন নাম্বার, পাসওয়ার্ড, ক্যাপচা দিয়ে লগ ইন করলে তোমার এই পোর্টালটা খুলবে। এই পোর্টালটা খুলে যাওয়ার পরে তারপরে তুমি মাই অ্যাপ্লিকেশনে গেলে, এই মাই অ্যাপ্লিকেশনে ক্লিক করলেই দেখে নাও তোমার কোথায় কোথায় কোন পরীক্ষাগুলোতে তোমার অ্যাপ্লিকেশন করা রয়েছে। এবারে দেখো এখানে কম্বাইন হায়ার সেকেন্ডারি লেভেল রয়েছে, এই পরীক্ষা আসতে চলেছে, তো select city and exam date. Select city and exam date করার পরেই তোমার এখানে দেখে নাও ডেট অফ এক্সামিনেশন চাইছে। তো তোমরা সবাই জানে যে 12ই নভেম্বর থেকে আমাদের পরীক্ষা স্টার্ট হয়েছে। তো 12ই নভেম্বর থেকে পরীক্ষা স্টার্ট হলেও আমাদের কিন্তু 12, 13, 14 এই কিন্তু তিনটা ডেট পুরোপুরি ফুল হয়ে গেছে, এখানে আর কোনো স্লট নেই। তোমাকে যা এখন তোমাকে বাছাই করতে হবে সেটা কাদের মধ্যে করতে হবে, 15 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 19, 20, 21, 22, 24, 25, 26, 27, 28, 29, 30। তার মানে এই ডেটগুলো এখন তোমার ফাঁকা রয়েছে, ও হয়ে গেল। তো এইখানে যে ডেটগুলো রয়েছে এর মধ্যে তুমি করতে পারো। দেখো পরীক্ষা তুমি চাইলে আরো একটু পরে নিতে পারো, আর একটু পড়াশোনা করে, এটা সুবিধাটা তুমি পেয়ে গেছো যে তোমার হয়তো একটু কোথাও ডাউটস আছে, কোথাও কনফিউশন আছে, তুমি সেই চ্যাপ্টারটাকে বা টপিকটাকে আরো একটু ভালো করে প্র্যাকটিস করে পরের দিকে গিয়েও পরীক্ষা দিতে পারো। তবে এখনই কিন্তু তোমাকে বাছাই করে নিতে হবে, কারণ এই স্লটগুলো যদি ভর্তি হয়ে যায় তখন তুমি কিন্তু আর চান্স পাবে না। তো ওই জন্য বলছি তাড়াতাড়ি করে 28শে অক্টোবরের মধ্যে, 28 অক্টোবরে, 28 তারিখের মধ্যে এই কাজটা করে নাও। আমি যেমন দেখো 20 নভেম্বর আমি দিলাম। এবার এখানে গেট স্লট ডিটেলস, এখানে গেট স্লট ডিটেলস করলে এখানে দেখে নাও পুরো বলে দিয়েছে যে based on the choice of language you have opted for the exam, available date and slots are given below. এখানে যেগুলো জায়গাতে তোমাকে সবুজ করে দেওয়া হয়েছে এগুলোতে তুমি নিজের পছন্দ মতো বা নিজের বাছাই করা যে ল্যাঙ্গুয়েজ সেই ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে, এবং তুমি যে সিটি চয়েস করবে সেই সিটি অনুযায়ীও আছে। যেমন কি কি সিটি দেওয়া হয়েছে, বর্ধমানে রয়েছে, কলকাতায় রয়েছে, শিলিগুড়িতে রয়েছে। হয়ে গেল। এর মধ্যে যেগুলো যেগুলো শিফটে তুমি সিলেক্ট করবে সেইটাই তোমার পরীক্ষা হয়ে যাবে। যেমন দেখো এখানে not available, এখানে তোমার অ্যাভেলেবেল নাই এই ল্যাঙ্গুয়েজে। তারপর দেখো শিফট 2 তে not available, এখানেও not available. তো তুমি শিফট 1 মর্নিং বা ইভিনিং এ কোনো একটা জায়গাতে তুমি বর্ধমান, যা তুমি তোমার যদি কাছে হয় বর্ধমানে, কলকাতা কাছে হলে কলকাতা, শিলিগুড়ি কাছে হলে শিলিগুড়িতে। সাপোজ ধরো শিলিগুড়িতে আমি এখানে দিলাম, আমি এখানে সিলেক্ট করলাম, এখানে সিলেক্ট করতেই দেখো ওটিপি সেন্ড সাকসেসফুলি। এবারে যে আমাদের এখানে করছে বা যার এটা অ্যাপ্লিকেশন ফর্ম, তার কাছে তার মোবাইল নম্বরে একটা ওটিপি চলে যাবে। এই ওটিপিটা দিয়ে তুমি যখনই এখানে ভ্যালিডেট অ্যান্ড সাবমিট করবে, তারপরে তোমার ইমেল আইডিতে একটা ওটিপি গেছে, দুটো জায়গাতে ওটিপি যাবে। তুমি এখানে ভ্যালিডেট করবে, এখানে ভ্যালিডেট ওটিপি 1 মিনিটের মধ্যে, সরি 2 মিনিটের মধ্যে তোমাকে করে রাখতে হবে। এটাকে ভ্যালিডেট অ্যান্ড সাবমিট করলে তোমার শিফট, তোমার কবে নিয়েছো শিফট, কবে বললাম শিলিগুড়িতে শিফট 3 ইভিনিং সিলেক্ট করেছো তুমি, শিফট 3 ইভিনিং এ তুমি শিলিগুড়িতে পরীক্ষা দিচ্ছ, এটা পুরোপুরি কনফার্ম হয়ে গেল। বাংলায় পরীক্ষা দিচ্ছ, শিলিগুড়ির সেন্টারে পরীক্ষা দিচ্ছ। এই সেন্টারটা কবে দেখানো হবে স্যার? সেন্টারটা তোমার সিটি তোমার একদম ফিক্স হয়ে গেল। সেন্টার তোমাকে দেখানো হবে ঠিক 4 থেকে 5 দিন আগে, যেভাবে তোমাদের অ্যাপ্লিকেশন যাওয়ার ফলে এই যে দেখো এখান থেকে তোমাদের অ্যাপ্লিকেশনের একটা দেখো অ্যাডমিশন সার্টিফিকেট বলা আছে, এই অ্যাডমিশন সার্টিফিকেটটাই তুমি এখান থেকে পেয়ে যাবে। এটা যখন লাইভ আসবে 4-5 দিন আগে পরীক্ষার, তখন তুমি জেনে যাবে শিলিগুড়ির কোন সেন্টারে তোমার পরীক্ষা চলছে। তো বর্ধমান কলকাতা, মানে ওই তারিখগুলোতে বর্ধমান কলকাতা এবং শিলিগুড়িতে তুমি স্লট পেয়েছো। তুমি যদি চাও তাহলে তুমি অন্যান্য ডেটগুলোতে ট্রাই করতে পারো। অন্যান্য ডেটগুলোতে তুমি যদি ট্রাই করতে চাও, ডেট করতে চাও, যেমন দেখো এখানে আমি যদি অন্য কোনো ডেট দিই, যেমন 27 তারিখে আমি ডেট দিলাম, গেট স্লট ডিটেলস। দেখো এখানেও শিলিগুড়ি, কলকাতা, বর্ধমানে তিনটাই দেখতে পাচ্ছ, সবগুলো তোমাদের এখনো ফ্রি রয়েছে, কিন্তু ভাই বেশিক্ষণ থাকবে না। তাই জন্য আজকেই এক্ষুনি ঠিক করো কোথায় পরীক্ষা দিতে যাবে, কোন শিফটে পরীক্ষা দেবে, এবং তুমি বাংলা ভাষাতেই পরীক্ষা দেবে, কোনো চাপ নেই। যেহেতু এই একটা বাংলা ভাষা যেমন বলে দিয়েছে based on the choice of language, ও বাংলা ভাষা দিয়েছে, তাই জন্য ওর জন্য কিন্তু এই সমস্ত শিফটগুলো ওপেন রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা চটপট করে দেরি না করে এক্ষুনি ssc.gov.in এ যাও, এখানে গিয়ে লগ ইন করো, তারপরে যাবে তুমি মাই অ্যাপ্লিকেশন, লগ ইন করে নেওয়ার পরে মাই অ্যাপ্লিকেশন, সেখানে গিয়ে তুমি CHSL এ যখন তুমি দেখতে পাচ্ছ যেখানে তুমি অ্যাপ্লিকেশন করে রেখেছো, সেখানে তুমি দেখে নেবে যে স্লট ডিটেলস দেওয়া রয়েছে, ওখানে ক্লিক করলে তোমাকে ডেট বসাতে বলবে, ডেট বসিয়ে যখনই গেট স্লট ডিটেলস করবে তোমাকে সেই ডেটের মধ্যে প্রত্যেকটা আমাদের পশ্চিমবঙ্গের যেখানে যেখানে পরীক্ষা হচ্ছে, কলকাতা, বর্ধমান বা শিলিগুড়ি, তোমার ইচ্ছা মতো সিটি তুমি দিয়ে দিলে সেই সিটিগুলোর মধ্যে থেকে তুমি নিজের ইচ্ছা মতো শিফটও চয়েস করতে পারছো। এখনও কিন্তু অনেকগুলো ডেট ফাঁকা আছে, তো ভাই সময় নষ্ট না করে আজকেই কিন্তু লগ ইন করে কাজটা সেরে ফেলো। All the best for your exams. এবং অ্যাডমিশনসের জন্য তোমরা কল করতে পারো আমাদের এই সামনে দেওয়া নম্বরটিতে। তো অবশ্যই এখানে কল করতে বলো না, কারণ সামনের বছরের এসএসসির জন্য কিন্তু আমাদের ব্যাচ অলরেডি আছে। যদি চাও 6 মাসে ভাই পরীক্ষা ক্লিয়ার হবে না, 1 বছর তোমাকে পড়তে হবে। তো 1 বছর পড়ার জন্য আমাদের এসএসসি সুপ্রিম কিট ব্যাচে তোমরা অ্যাডমিশন নিতে পারো। এবং আরেকটা কথাও তোমাদের বলে দিই, যারা এসএসসি এমটিএস দিচ্ছ, এসএসসি এমটিএস কিন্তু একটা দারুণ সুখবরের ব্যাপার যে আরও তুমি পড়ার টাইম পেয়ে গেলে। এসএসসি এমটিএস যা বোঝা যাচ্ছে যে এখন আরও দেরি হয়ে যাবে, কারণ CHSL এর পরে তোমাদের দিল্লি পুলিশ আছে, ঠিক আছে, দিল্লি পুলিশ আছে, দিল্লি পুলিশের আগেও আর একটা আছে, সেটা হচ্ছে এসআই এর পরীক্ষা আছে, তারপরে আছে তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ারের পরীক্ষা, তারপরে হবে এসএসসি এমটিএস। তো এসএসসি এমটিএস হতে হতে তুমি ভেবে নাও যে ডিসেম্বর কিন্তু হয়ে যাচ্ছে। কারণ দেখতে পাচ্ছ যে আমরা যদি দেখি যে এখানে স্লট যদি তুমি দেখতে পাচ্ছ, কেন বলছি এসএসসি এমটিএস দেরি হবে, কারণ দেখতে পাচ্ছ পুরো নভেম্বর মাস, আমি তো ডিসেম্বর মাসে, ডিসেম্বরে কোনো ডেটস নেই, পুরো নভেম্বর মাসটাই কিন্তু আমাদের CHSL এ চলে যাচ্ছে। এরপরে আমাদের দিল্লি পুলিশ কনস্টেবল এসআই আছে, তারপরে আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ারের পরীক্ষা আছে এসএসসি, তারপরে গিয়ে এমটিএস। তো ওই জন্য এমটিএস যারা পরীক্ষা দিচ্ছ খুব ভালো একটা চান্সেস পেয়েছো, ভালো করে পরীক্ষা আবার করে যে পুরোনো পড়াগুলোকে রিভাইজ করে নাও, সময় পেয়ে গেছো, এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন প্র্যাকটিস করো। এবং যারা CHSL পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ভাই এখন একটাই ওষুধ, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলিউশন। তুমি ইন্টারনেটে গিয়ে আমাদের ওয়েবসাইটে গিয়ে তুমি সমস্ত CHSL এর কোয়েশ্চেনের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন ডাউনলোড করতে পারো। তুমি Adda247.com বা SSC CHSL previous year question Adda247 লিখে গুগলে সার্চ করলে তুমি পুরো ফ্রি আমাদের পিডিএফগুলো ডাউনলোডও করতে পারবে এবং সেখান থেকে প্র্যাকটিসও করতে পারবে। All the best for your exam, ভালো করে পরীক্ষা দাও এবং এটা কিন্তু করতে ভুলো না, আজকেই কিন্তু সিট তোমার স্লটগুলো অ্যালটমেন্ট করে নাও। All the best for your exam.